পুলিশকে যারা ঝুলিয়ে হত্যা করেছে তাদের অনেককে আমরা গ্রেপ্তার করেছি। যারা বিভিন্ন ভবনগুলিতে সেতু ভবনে আগুন লাগিয়েছে, ভিডিও ফুটেজ দেখে তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি। আমরা মনে করি ঢাকা শহরের বিভিন্ন অঞ্চলগুলিতে সরকারি বেসরকারি স্থাপনায় পুলিশ সদস্যদের উপর হামলা এবং আমাদের পুলিশের স্থাপনায় যারা এ ধরনের বর্বরোচিত হামলা করেছেন, আমরা মনে করি বাংলাদেশের কোথাও আপনারা লুকিয়ে পার পাবেন না। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে অবশ্যই মামলা রুজু হয়েছে, তাদেরকে আইনের আওতায় এনে আমরা বিচারের মুখোমুখি করব। হাসনাবাদ যাওয়ার পথে সে ওই কেরানীগঞ্জ রাস্তাটা হচ্ছে তিনি শনির আখড়া দিয়ে যাবেন। শনির আখড়া দিয়ে যাওয়ার পর উনি যখন সেখানে গিয়ে দেখলেন যে জামাত বিএনপির সদস্যরা সেখানে তারা হইচই করছে, দৌড়াদৌড়ি করছে, তখন উনি তারা তাড়াহুড়া করে উনি দনিয়া কলেজের পাশ দিয়ে যাওয়ার একটা চেষ্টা করেছিলেন। তখন এই জামাত বিএনপি সদস্যরা তাকে ধরেছেন, ধরে তাকে প্রথম পিটালেন। তার কাছ থেকে তার একটা মানে পকেটের পাশে একটা ইয়া ছিল, ওয়াইনসন মেড ইন ইউএসএর একটা রিভলভার ছিল। এই রিভলভারটা প্রথম নিয়ে গেলেন। তারপরে তার হ্যাঁ তা তার বৈধ রিভলভারটা তার হাতে ছিল ব্যবসায়ী, সেই ব্যবসায়ীর কাছ থেকে নিলেন, নিয়ে তার হাতে তিনটা মোবাইল ছিল, তিনটা মোবাইল নিলেন।
বৈধ রিভলভার, অস্ত্রধারী, অস্ত্রধারী।
নিয়ে তারপরে তার উপরে তারা অনেকেই তারা ভেবেছে সে বোধহয় পুলিশ হতে পারে, কারণ তার কোমরে পুলিশ, এরকম তার কোমরে হলো রিভলভার, সেই কারণে তারা মনে করছে সে পুলিশ হতে পারে। আবার কেউ কেউ বলছে সে যেহেতু রিভলভার নিয়ে আসছে সে নিশ্চয়ই আমাদেরকে মারার, এরকমভাবে তাকে এই দনিয়া কলেজের পাশ থেকে রাস্তায় নিয়ে তারপরে বেদম পিঠে পর এক দেড় কিলোমিটার তাকে টেনে নিয়ে গেল, যেটা আমরা ছবিতে দেখলেন। কিন্তু আমরা তারপরে একটা জিডি হয়, জিডির প্রেক্ষিতে আমাদের ওয়ারি ডিভিশন এটা তদন্ত করছেন ইলিয়াসের নেতৃত্বে। সেখানে তারা এই ঘটনার সাথে জড়িত পাঁচজনকে গ্রেপ্তার করলেন। এই পাঁচজনের মধ্যে সরাসরি দুইজন, যে তাকে পিস্তল নিয়ে যাওয়া, তার মোবাইল নিয়ে যাওয়া, তাকে যে এক দেড় কিলোমিটার পথ তাকে যে টেনে হিস্ট্রি নিয়ে যাওয়া, তারা সেটা স্বীকার করেছেন। এবং আমাদের আমরা এই যে বৈধ রিভলভারটা উদ্ধার করেছি, মোবাইলগুলি উদ্ধারও হয়ে যাবে। এবং আমরা যে নিখোঁজ যে মানুষটা, আমরা তাকে তার সন্ধানটা আমরা এখনও পাইনি। তবে আমরা ধারণা করছি সে মেবি বেঁচে নেই। জামাত বিএনপি চক্র, তারা তো কোটার লোক না, তারা তো ছাত্র না, তারা হঠাৎ করে এই যাত্রাবাড়ি ধুনিয়া এলাকায় যারই পেয়েছে, এমনকি দেখেছেন আমাদের একজন পুলিশ সদস্যকে জ্বলিয়ে তারা হত্যা করেছে, আর একজন পুলিশ সদস্যকে আপনি এখানেই দেখেছেন, সে তাকে তার চুল ছোট, এটা ধরে তাকে তুমি পুলিশ বলছে হ্যাঁ, এরপরে তাকে বেদম পিটিয়ে তাকে হাসপাতালে ভর্তি করেছে। আর একজন ব্যক্তি, সে একজন মানে বড় ব্যবসায়ী, সে হাসনাবাদ তার ব্যবসা প্রতিষ্ঠানে জাহিদ, তার রিভলভার দেখে তার রিভলভারটাও নিয়ে গেলেন, আবার তাকে পিটিয়ে দেড় দুই কিলোমিটার টেনে হিঁচড়ে নিয়ে গেলেন। এটা তো আসলে মানে মানে একাত্তর সালে যে স্বাধীনতা বিরোধী চক্র মানে যারা যারা ছিল তারাও এরকমভাবে পৈশাচিকদের মানুষের উপরে হামলা করে নাই। আজকে তারা কোঠাকে ঘিরে যে ধরনের যারা অমানবিক কাজগুলি দেখিয়েছেন, আমরা তাদের পাঁচজনকে গ্রেপ্তার করে তারা অলরেডি স্বীকার করেছেন।